Hello friends, welcome to my channel. আমার আজকের ভিডিও গর্ভাবস্থায় ঠান্ডা পানি খেলে কি বাচ্চার কোনো ক্ষতি হয়? তো বন্ধুরা, আশা করি আমার আজকের পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, চলুন এখন বিস্তারিত দেখে নেওয়া যাক গর্ভাবস্থায় ঠান্ডা পানি খেলে কি বাচ্চার কোনো ক্ষতি হয় নাকি। মায়ের শরীরের খাদ্যনালীর সাথে জরায়ুর কোনো সরাসরি যোগাযোগ নেই। মায়ের শরীর থেকে বাচ্চা যে পানি, অক্সিজেন বা পুষ্টি পায় তা মায়ের রক্ত থেকে বাচ্চার রক্তে প্লাসেন্টার মাধ্যমে প্রবাহিত হয়। মা যখন কিছু খায় তখন তা মায়ের খাদ্যনালীর মাধ্যমে মায়ের পাকস্থলীতে যায়। সেখানে খাবারের পুষ্টি, fatty acid, carbohydrate, amino acid, mineral ও ভিটামিন হিসেবে শোষিত হয়। এই পুষ্টিগুলো প্লাসেন্টা গ্রহণ করে এবং রক্তের মাধ্যমে ভ্রূণের সব অঙ্গে সরবরাহ করে। খাদ্যের যেসব অংশ ভ্রূণের দরকার হয় না তা আবার প্লাসেন্টার মাধ্যমে মায়ের রক্তে ফেরত আসে এবং তা মায়ের লিভার ও কিডনির মাধ্যমে পরিশোধিত হয়। সুতরাং দেখা যাচ্ছে মা যদি ঠান্ডা পানি খান তবে তা সরাসরি ভ্রূণ পর্যন্ত পৌঁছায় না। এর আগে মায়ের গ্রহণ করা পানিকে খাদ্যনালী হয়ে পাকস্থলী পর্যন্ত আসতে হয়। আর আমাদের শরীরের তাপমাত্রা যেহেতু স্বাভাবিক মাত্রায় 98.6 ডিগ্রি ফারেনহাইট, তাই ঠান্ডা পানি যখন খাদ্যনালী হয়ে পাকস্থলীতে জমা হয় ততক্ষণে মায়ের শরীর তার শরীরের স্বাভাবিক তাপমাত্রায় নিয়ে আসে। অনেকের মতে ঠান্ডা পানি খেলে বাচ্চা নড়াচড়া করে, এই ধারণাটা বেশ প্রচলিত। তবে গবেষণায় ঠান্ডা পানি খাওয়ার সাথে বাচ্চার নড়াচড়ার কোনো সম্পর্ক পাওয়া যায়নি। তবে মা মিষ্টি কিছু খেলে বাচ্চা নড়াচড়া করে। যাই হোক না কেন, মা ঠান্ডা পানি খেলে বাচ্চার সরাসরি কোনো ক্ষতি না হলেও অতিরিক্ত ঠান্ডা পানি খাওয়ার ফলে মায়ের যদি কোনো ক্ষতি হয় তবে তা বাচ্চাকে প্রভাবিত করতে পারে। যেমন মায়ের ঠান্ডা লেগে যেতে পারে, সর্দি কাশি হতে পারে। এর ফলে মায়ের শারীরিক যেসব সমস্যা হয় তার প্রভাবে বাচ্চার উপরও পড়তে পারে। ঠান্ডা পানিতে মায়ের কি কি সমস্যা হতে পারে? বিভিন্ন গবেষণায় দেখা যায় ফ্রিজে রেখে ঠান্ডা করা পানি পান করলে মেদ ঝরে। এর ব্যাখ্যা হলো ঠান্ডা পানির তাপমাত্রা আর শরীরের স্বাভাবিক তাপমাত্রার বিরাট পার্থক্যের কারণে। পানির তাপমাত্রাকে স্বাভাবিক করতে শরীরে অতিরিক্ত শক্তি ব্যয় করে, এতে মেদ ঝরতে পারে। তবে এই মেদ হ্রাসের পরিমাণ খুবই সামান্য, তাই এতে খুশি হওয়ার কারণ নেই। বরং ফ্রিজে ঠান্ডা পানি পান করার ক্ষতিকর দিকটি এতই প্রকট যে এই সামান্য ভালো দিকটির অস্তিত্ব তার কাছে প্রায় নাই বললেই চলে। খাওয়ার মাঝে কিংবা শেষে ফ্রিজের ঠান্ডা পানি পান করলে তা খাবারের চর্বি অংশটুকুকে কঠিন অবস্থায় নিয়ে যায়। বুঝতেই পারছেন এতে শরীরের মেদ কমে নাকি বাড়ে। পরবর্তী সময়ে ঠান্ডা পানির সহায়তায় খাবারের সেই কঠিন হওয়া অতিরিক্ত চর্বিকে পরিপাক করাটা শরীরের জন্য বেশ কষ্টসাধ্য হয়ে পড়ে। এসব অতিরিক্ত চর্বি কখনো কখনো রক্ত প্রবাহের মাধ্যমে শোষিত হয়। ধমনীতেও ধীরে ধীরে জমতে থাকে চর্বি, পরিণাম উচ্চ রক্তচাপ। এই সমস্যা একজন মানুষকে হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। ঠান্ডা পানিতে তৃষ্ণা মেটে চট করে তৃপ্তি চলে আসে তাড়াতাড়ি, ফলে শরীর মনে করে তার আর পানি পানের প্রয়োজন নেই। ফলে শরীরে প্রয়োজনীয় পানির চাহিদা মেটে না। এই ঘাটতি থেকে পানি শূন্যতা তৈরি হয়, যা শরীরের জন্য অনেক ক্ষতিকারক। ঠান্ডা পানিতে হজমের সমস্যা হয়। ঠান্ডা পানি পান করার ফলে পাকস্থলী খাবার হজমের চাইতে ঠান্ডা পানিকে শরীরের তাপমাত্রা নিয়ে আসতে বেশি ব্যস্ত হয়ে পড়ে। ফলে পাকস্থলীর যে মূল দায়িত্ব, সেই খাবার হজমের প্রক্রিয়ায় ছেদ পড়ে, হজমের সমস্যা দেখা দেয়। আমাদের শরীরের তাপমাত্রা যেহেতু স্বাভাবিক মাত্রায় 98.6 ডিগ্রি ফারেনহাইট, তাই ঠান্ডা পানি যখন পাকস্থলীতে জমা হয় তখন পাকস্থলী তার শরীরের তাপমাত্রা নিয়ে আসে, ফলে শরীরের অহেতুক শক্তি খরচ হয়। ঠান্ডা পানি দাঁতের এনামেলের ক্ষতি করে মারাত্মকভাবে। গরম থেকে ঠান্ডা পানির সংস্পর্শে আসা মাত্রই দাঁতের বহিরাবরণ সংকুচিত হয়, ফলে এনামেলে ফাটল ধরে। এছাড়া মাড়ি ক্ষয়ের অন্যতম একটি কারণও ঠান্ডা পানি। তাই গর্ভাবস্থায় খুব বেশি ঠান্ডা পানি না খাওয়াই ভালো। স্বাভাবিক তাপমাত্রার পানি শরীরের জন্য উপকারী। আর মনে রাখতে হবে, এ সময় পর্যাপ্ত পরিমাণে পানি আপনাকে পান করতে হবে, তাই ঠান্ডা পানি না খাওয়াই ভালো। আশা করি বন্ধুরা, যারা আমার পুরো ভিডিওটি দেখেছেন তারা বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় ঠান্ডা পানি ভালো নাকি খারাপ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার যে কোনো মতামত জানিয়ে দিন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।